হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। যে সকল নতুন উদ্যোক্তারা আছেন, খড়ের বেড হোক অথবা স্পুন দিয়ে যারা মাশরুম চাষ করে থাকেন, অনেকেই আছেন কিভাবে হারভেস্ট করবেন সেটা বুঝতে পারেন না। তাদের জন্য আসলে মূলত এই ভিডিওটি করা, কারণ হারভেস্ট করাটা খুব সহজ, কিন্তু যদি আপনি না জানেন মনে হবে এটা কিভাবে করব, কি করা উচিত, এটা না জানলে অনেক জটিল মনে হয়। আপনি যখন হারভেস্ট করবেন, জাস্ট আপনি তো সবসময় হাত ক্লিন করেই নেবেন, যাতে আপনার প্যাকেটে গায়ে কোনো জীবাণু না থাকে। মোট কথা হয়েছে, মাশরুম চাষের ক্ষেত্রে হারভেস্ট হোক, স্প্রে করা হোক, আপনাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতে হবে। ইভেন এটা তো একটা খাদ্য, এবং এটা হারভেস্ট করার পরেও যে পাত্রে রাখবেন সে পাত্রটা যাতে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হয় সেদিকে মাথায় রেখে আপনি মাশরুম হারভেস্ট করবেন। আপনি হাত দিয়ে জাস্ট এভাবে তুললেই মাশরুমটা উঠে আসবে। অনেকের আবার মনে হতে পারে এ পাশ তো ছোট, তাহলে কি রেখে দিব? না, এরকম কোনো উপায় নেই। যখন আপনি হারভেস্ট করবেন, যখন এক সাইড আপনার হারভেস্ট করার মতো সময় চলে আসবে, তখন আপনাকে দুপাশ থেকেই হারভেস্ট, এটা হয়তো কোনো কাজে লাগবে না কারণ এটা একদমই ছোট, কিন্তু এটা মনে হওয়ার কারণ নাই যে এটা আবার বড় হবে, কারণ যখন আপনার একটা লেয়ার আপনি হারভেস্ট করবেন তখন দুপাশ থেকেই ওটার টাইমটা শেষ হয়ে যায়। আর একটা ভিডিওতে দেখিয়ে দেবো হারভেস্ট করার পরে আপনার কি করণীয়। কিন্তু আপনি হারভেস্ট কিভাবে করবেন সেটা এরকম হাত থেকে তুলে দিবেন, এবং হারভেস্ট করার পরে আপনি যেটা করবেন যে আপনার এই যে গোড়ার যে ময়লা অংশটুকু দেখা যাচ্ছে, এটা কাঠের গুঁড়ার যে একটা অংশ, এই অংশটাকে আপনি কেচি দিয়ে কেটে পরিষ্কার করবেন। এভাবে কেটে আপনি পরিষ্কার করবেন। এইভাবে প্রতিটা মাশরুমই আপনি হারভেস্ট করার পরে এভাবে কেটে পরিষ্কার করবেন। প্রত্যেকটা মাশরুমের গায়েই আপনার অনেকে আছে যে যদি আপনি এটা পরিষ্কার না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কাস্টমার যারা নতুন কাস্টমার হয়তো বুঝবে না, কিন্তু কিছু আছে যে বান্দরবনে বলে যে এই রকমের অবস্থাতেই দেন, কিন্তু এটা ক্ষেত্র বিশেষ যে নিতে চাচ্ছে তার জন্য সম্পূর্ণ আলাদা একটা বিষয়। কিন্তু নিয়ম হয়েছে আপনি এটাকে পরিষ্কার করে দেবেন, সেটা কম, এটাকে আমরা ময়লা বলি, আসলে এটা ময়লা না, এটা কাঠের গুঁড়ার যে অংশটুকু, আপনার খড়ের বেডে হয়তো এতটা থাকবে না, কিন্তু যারা স্পুন থেকে করেন তাদেরটা একটু বেশি থাকবে। আপনি এটাকে এভাবে কেটে ফেলে দিবেন যাতে এই যে গোড়ার অংশটা সুন্দর থাকে। কারণ আপনি প্যাকেজিং যখন করবেন আপনার পুরো প্যাকেজটাই যাতে খুব সুন্দর থাকে, খুব পরিচ্ছন্ন থাকে। আপনি যতটা অ্যাট্রাকটিভ করবেন আপনার পণ্যটা ততটাই সবাই আগ্রহের সাথে কিনবে, এটাই বাস্তবতা। শুধুমাত্র আপনার মাশরুম হলেই হলো না, আপনি প্যাকেজিংটা সুন্দর করবেন। আপনার হারভেস্টের অনেকে আছে আবার এই পাতাটাকে ছিঁড়ে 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 প্যাকেট করতে বলে, কিন্তু আসলে এটার প্রয়োজন হয় না যদি আপনি সুন্দরভাবে প্যাকেজিং করেন। আশা করি আমি আরেকটা ভিডিওতে দেখিয়ে দেব যে আপনি কিভাবে প্যাকেজ মানে পিপিতে প্যাকেটটা তৈরি করবেন, আপনি মাশরুমটা কিভাবে সাজাবেন। তো আমি এই পর্বে জাস্ট দেখিয়েছি কিভাবে হারভেস্ট করবেন এবং হারভেস্ট করার পরে আপনার এই গোড়ার অংশটুকু কেটে কিভাবে ফেলবেন এবং কতটুকু ফেলবেন। মোট কথা এখানে যাতে কোনো প্রকার কাঠের গুঁড়ো বা অন্য কোনো কিছু লেগে না থাকে। ভিডিওটি দেখে আশা করি উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টি চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন। আল্লাহ হাফেজ।